যায়। প্যান্টটা খুলে গেলে All Idiots channel কোনোভাবেই এই জন্য দায়ী থাকবে না। তো আপনারা দেখতেছেন আমরা আজকে এসেছি গহীন বনে, যে বনে শুধু মানুষ নেই, শুধু জানোয়ার আর জানোয়ার। তারপরেও আমরা এসেছি আপনাদেরকে অ্যাডভেঞ্চারি একটি স্বপ্ন দেখাতে। সব সময় আর কত আপনারা আমাদের All Idiots-এর কীর্তিকলাপ দেখবেন। আর আজকে আমরা এসেছি একটু অ্যাডভেঞ্চারি কিছু ঘটনা আপনাদের সামনে তুলে ধরতে। আমাদের সামনে আছেন মোহাম্মদ হেলাল হোসেন ওরফে পশু। তিনি একসময় পশু ছিলেন, এখন পশু থেকে রূপান্তরিত হয়ে সে এখন মানুষ হয়েছেন। তো কোনো ব্যাপার না। তো আমাদের পিছনে আছেন মোহাম্মদ শক্তিমান অভিনেতা মোহাম্মদ সোহেল, তার পিছনে আছেন শক্তিমান মোহাম্মদ জাহিদ। জাহিদ একটানা কথাটা বলতে হয়তো আপনাদের শুনতে হয়তো ভালো লাগবে, কিন্তু আমাদের বলতে খারাপ লাগবে, তার কারণে আমরা বলতেছি না। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমাদের live-টা, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো আমরা আজকের প্রথমে শুরুতে একটা কথাই বলতে চাই, যারা যারা নারীর নেশায় আসক্ত, তারা তারা প্লিজ নারী থেকে দূরে থাকবেন, নয়তো সে নারী ভবিষ্যতে আপনাদের প্যান্ট শার্ট সব খুলে নিয়ে আপনাদেরকে ন্যাংটা করে ছেড়ে দিবে।
ঠিক।
ভাতে পাবেন না, এই দুনিয়াতে আপনাকে ভিক্ষা করে খাইতে হবে।
কথা ঠিক।
যারা নারী প্রেমে আসক্ত, যারা পরকীয়া আসক্ত, তাদের জন্য এই ট্যাবলেট ছাড়া আর কোনো বুদ্ধি নেই আমাদেরকে বলার। তো আমাদের মাঝে যারা নারী লুচ্চা আছেন, তারা একটু প্লিজ ভালো হয়ে যাবেন, নয়তোবা আপনাদের জীবনটা লুচ্চামি করতেই শেষ হয়ে যাবে।
জেনুইন কথা।
তো জেনুইন কথা। তো আমাদের সাথে এই মুহূর্তে পশু আছেন। তো আমাদের সাথে এই পশুটা আমরা আমাজন জঙ্গল থেকে এখনই বের করলাম। তো এটা কোনো বিষয় না, আমাজন জঙ্গলের পশু এখন গান বলতে পারে। আমরা প্রথমে শুরু করবো তার গান দিয়ে।
গানটা বলবো, শোনেন। আমি মোহাম্মদ নাজমুল হোসেন পাপ্পু আপনাদের মাঝে উপস্থিত হয়েছি বন্ধু বান্ধব সবাইকে নিয়ে। ঠিক আছে, আমি একটা গান বলবো। গানটা আপনারা মেলা দিন আগে শুনছেন, সাগরিকা মুভির গান। আকাশ ছুঁয়েছে মাটিকে, আমি ছুঁয়েছি তোমায়, প্রজাপতি ছুঁয়েছে ফুল, আমি ছুঁয়েছি তোমায়, সাগরিকা বেঁচে আছি তোমার ভালোবাসায়। আয়।
<laughs>
হাই ব্রাদার, আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমাদেরকে like, comment, share করবেন। আমাদের channel All Idiot channel, All Idiot চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা।
আপনাদের মাঝে আমি নাজমুল হোসেন পাপ্পু কথা বলতেছি। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমাদের ভিডিওটা, আমরা যে এখানে বসিয়েছি তার লোকেশনটা যদি আপনারা একবার দেখেন, আপনাদের মন ফ্রেশ হয়ে যাবে। আমাদের তো মন ফ্রেশ হয়েছে আগেতেই। আমরা যে লোকেশনে আসছি, যে দ্বীপটার মধ্যে আসছি, এই দ্বীপটা ভারতে আসামের মধ্যে আমরা বসে আছি বর্তমান, ভারতের আসামের মধ্যে নৌকা দিয়ে আসছি। হ্যাঁ, আমরা বহুদিন আগে আসছিলাম, আবার আসলাম আজকে। তবে আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমাদের সাথে যুক্ত হয়ে আমাদের এই যে এই দৃশ্যটা আপনারা উপভোগ করতে পারেন। দৃশ্যটা অনেক সুন্দর। নদীর পাড়ে বসে আছি। এই নদীর পাড়ে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়ায় আমার বলে মাতাল মাতাল লাগে। গান তো বলতে পারি না ভাই, গান আমার একটু মাঝে মধ্যে আটকে।
খাদিজা খাতুন, আপনি কমেন্ট করছেন বৃষ্টি হচ্ছে না। না, আমরা তো ভারতের আসাম রাজ্যে এসেছি, ব্রহ্মপুত্র নদী পাড়ি দিয়ে একটা নৌকা নিয়ে ছোট্ট একটি দ্বীপে এসেছি। এটি একটি অনেক সুন্দর একটি দ্বীপ, এটা ব্রহ্মপুত্র নদী পাড়ি দিয়ে আসতে হয়। তো খাদিজা খাতুন, এখানে কোনো বৃষ্টি হচ্ছে না, আমরা এখানে আড্ডা মারার জন্য আসছি এবং অ্যাডভেঞ্চারের জন্য কিছু পশু পাখি দেখার জন্য এসেছি। হ্যাঁ, তো এখানে অনেক পশু পাখি আছে, জানোয়ার আছে। এখানে একটা সুন্দর একটা দ্বীপ, এটা ব্রহ্মপুত্র নদী পাড়ি দিয়ে আসতে হয়। প্রায় ব্রহ্মপুত্র নদী প্লাস সাথে আছে ব্রহ্মপুত্রের মোহনা আছে। এখানে 7টি নদী যুক্ত হয়েছে এখানে। সেটা হলো ধরলা নদী, দুধকুমার নদী, ব্রহ্মপুত্র নদী, পদ্মা নদী, আরো তিনটি নদী এখানে যুক্ত হওয়ার কারণে এটা সব মিলিয়ে এটা একটা মোহনা হয়েছে, ব্রহ্মপুত্র মোহনা। সেই মোহনায় আমরা এসেছি, 7টি নদীর মোহনায়। অনেক ভয়ঙ্কর একটি জায়গা, অ্যাডভেঞ্চারি জায়গা। আমরা অ্যাডভেঞ্চারি নেওয়ার জন্য এখানে এসেছি। মূলত জায়গাটা অনেক সুন্দর। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই আপনাদের কমেন্ট করে জানাবেন। আমরা সাগরের পাড়ে এসেছি, প্রায় এটা একটা সাগরের মতোই, কারণ 7টি নদীর মোহনা এখানে। এই 7টি নদী মিলিতই এই ভারতের আসাম রাজ্য। আপনারা যে পাশের যে নদী পার হয়ে যে এলাকাগুলো দেখতেছেন, এটা হলো ভারতের আসাম রাজ্য। নদীর এপারে এটা হলো বাংলাদেশ, বাংলাদেশ টু ভারত। এই নদীর মধ্যটাই এটা একটা বর্ডার। এই বর্ডার আমরা মূলত বাংলাদেশের মধ্যেই প্রায় বসে আছি, কিন্তু বাংলাদেশে না বললেও এটা চলবে, কারণ এটা ভারতের এরিয়ায় পড়েছে। আমাদের কাছ থেকে প্রায় 5 থেকে 7 গজ দূরে গেলেই আপনারা ভারতের একটি জায়গা পাবেন। এবং এই যে দূরে যে জায়গাগুলো দেখতেছেন, গ্রামটা দেখতেছেন, ওটা একটা ভারতের জায়গা। তো পাশেই আছে সিঙ্গিমারি পাহাড়। সিঙ্গিমারি পাহাড় সম্পর্কে হয়তো আপনারা জানেন না অনেকেই, আর যারা জানেন তাদেরকে তো বলার কিছু নেই। সিঙ্গিমারি পাহাড় একটি বিশাল উচ্চতার একটা পাহাড়, যে পাহাড়টি ভারতের মেঘালয় রাজ্যে মানে আসামে দেখা যায় একমাত্র। সেই পাহাড়টি দেখতে গেলে আপনাদেরকে অবশ্যই এই ব্রহ্মপুত্র নদ পাড়ি দিয়ে আসতে হবে। তো খাদিজা খাতুন লিখেছে, খাদিজা খাতুন দেখেছি, খুব ভালো লাগতেছে।
দর্শনা, খুব ভালো লাগলো। আমি দর্শনা। আপনি খাদিজা খাতুন, আপনি একটু ভালো করে ক্লিয়ার করবেন আপনার কথাটা, আপনার কথাটা বুঝতে পারছি না। আপনারা যারা ভারত দেখতে চাচ্ছেন, মানে ভারতের যে ব্রহ্মপুত্র নদ পাড়ি দিয়ে যে আসাম রাজ্যে আসতে হয়, সে জায়গাটা দেখতে চাচ্ছেন, সে জায়গাটা চাইলে আমরা আপনাদেরকে দেখাতে পারবো, যদি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে হবে সেজন্য। এটা একটি বিশাল নদ, ব্রহ্মপুত্র নদ। এই নদটা পাড়ি দিতে প্রায় 6 ঘন্টা লাগবে এই নদী পার হইতেই, কারণ বর্তমান তো বন্যার সিজন, অনেক পানি নদীর মধ্যে, সেই নদীটা পাড়ি দিয়ে আসতে হয়। অনেক সুন্দর একটি জায়গা। আমাদের সারাদিন লেগেছে এই জায়গাটা পাড়ি দিয়ে আমাদের এই দ্বীপটাতে আসতে। এই দ্বীপটা অনেক সুন্দর একটি দ্বীপ, এত সুন্দর দ্বীপ যেটা আপনাদের মনের কল্পনার বাইরে। যারা সশরীরে এখানে আসতে পারছি যারা, তাই আমরা বুঝতেছি এই দ্বীপটা কত সুন্দর। তো এই দ্বীপটাতে এসে পেরে আমরা নিজেকে ধন্য মনে করছি, কেননা অনেক অনেক সাধনার পর, অনেক অনেক দিন চিন্তা চেতনার পর যে যাবো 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 বলে আর যাওয়া হচ্ছে না, সেইভাবে আজ আমরা ফাইনালি এসেই পড়ছি। অনেক শুটিং টুটিং ছিল হাতের মধ্যে, সব প্যাক আপ করছি, কারণ আমাদের এই দ্বীপটাকে আসতেই হবে, এই দ্বীপটাকে আমাদেরকে দেখতেই হবে, কারণ এত এত সুন্দর সৌন্দর্য একটা দ্বীপ, এত সুন্দর একটা জায়গা, এটা কখনো মিস করা যাবে না। যার কারণে আমরা অনেক কষ্ট করে এই জায়গাটা এসেছি। বিশাল বড় একটা নৌকা নিয়েছি, নৌকাটা পাড়ি দিয়েছি আমরা 6 ঘন্টায়। তারপর ওই নৌকাটা পাড়ি দেওয়ার পর ছোট একটা নৌকা নিয়েছি, নৌকাটা নিয়ে আমরা এই দ্বীপটাতে এসেছি। আমরা নিজেই মূলত নৌকা চালাইতে পারি, কারণ আমাদের যে অঞ্চলে বাসা, আমাদের বাসার পাশে যে আছে ধরলা নদী, সেই ধরলা নদীতে আমরা বিভিন্ন ছোটবেলা থেকেই আমার নৌকা চালাতে চালাতে আমরা অভ্যস্ত, যার কারণে আমরা নৌকাটা চালাইতে পারি। বড় নৌকা তারা মাঝি আমাদেরকে চালায় নিয়ে আসছে, আর ছোট নৌকাটার মাধ্যমে আমরা এই মোহনাতে এসেছি, ব্রহ্মপুত্রের মোহনা। তো এটা সাগর বললে ভুল হবে, মানে সাগরের থেকে কম না, সাগর তো বিশাল, কিন্তু এটাও সাগর, কারণ এর কোনো কূল কিনারা দেখা যায় না। প্রায় 6 ঘন্টা লেগেছে, আপনারা বুঝতেই পাইতেছেন। আর আমরা যে দ্বীপটা এসেছি, যে দ্বীপটা সর্বোচ্চ আপনার যদি দেখেন যে 50 ফিট স্কোয়ারের একটা ছোট্ট একটি দ্বীপ। এই দ্বীপটি অনেক সুন্দর একটি দ্বীপ, মানে সর্বোচ্চ এখানে যদি মানুষ 150 থেকে 200 জন মানুষ দাঁড়াইতে পারবে, এরকম একটা দ্বীপ। অনেক সুন্দর একটি দ্বীপ। বিভিন্ন প্রচন্ড বন্যা হয় তখন এই দ্বীপটা ডুবে যায়। এখন বন্যা এইভাবে হয়নি তো, তাই দ্বীপটা একটু জাগ্রত আছে। তো আপনারা যে যেখানে দেখতেছেন অবশ্যই আমাদের live-এ যুক্ত আছেন, অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন আপনারা কোথা থেকে দেখতেছেন। এবং আমাদের All Idiots channel সম্পর্কে যাদের জানা নেই, আমরা মূলত এটা আমাদের একটা ফানি চ্যানেল, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমরা ভিডিও সবসময় প্রোভাইড করে থাকি। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আপনাদের লোকেশনটা জানাবেন। এবং আমাদের চ্যানেলে যারা যারা যুক্ত হননি, যারা যারা সাবস্ক্রাইবটা করেননি, অবশ্যই দয়া করে সাবস্ক্রাইবটা আমাদের চ্যানেলে করে দিবেন। আমাদের পরিবারের সদস্য হবেন। আমরা গর্বিতভাবেই আমরা আমাদের আপনজন ভেবেই আপনাদেরকে ভেবে নেবো। আমাদের প্রতিটা চ্যানেলের প্রতিটা দর্শককে আমরা আমাদের পরিবারের একজন একজন গুরুত্বপূর্ণ সদস্য মনে করে থাকি। তারা আমাদের পরিবারের সদস্য, তারা আমাদের ভাই, তারা আমাদের আত্মীয় এবং আমাদের একজন সহযোগী। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট করে একটু জানাবেন দয়া করে। আর যারা যারা একটু দ্বীপটা ঘুরে দেখতে চান তো অবশ্যই সেটাও বলবেন, আমরা তাহলে তাদেরকে দ্বীপটা ঘুরে আমরা এই ক্যামেরাটা দেখাইতে পারবো। আর যদি না দেখতে চান তাহলে এই জায়গা থেকে বসেই আমরা আমাদের কথা বলবো। তো যারা যারা অবশ্যই দ্বীপটা দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। সেই পর্যন্ত একটা গান চলবে, মোহাম্মদ হিলালুর রহমান হিলাল একটা গান বলবে, সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল মন।
কান্দে রে কান্দে কন্যা নদীর কিনারায়। ও তার চোখের জলে বুক ভেসে যায়, নয়ন জলে উছলায়। কান্দে রে কান্দে কন্যা নদীর কিনারায়। আপনারা যে যেখান থেকে দেখতেছেন, আমাদেরকে মেসেজ দিয়ে, কমেন্ট দিয়ে জানাইতে পারেন। আপনারা যদি কিছু প্রশ্ন টশ্ন থাকে, আমাদেরকে বলতে পারেন। আমাদের সাথে আরো বিনোদন দেওয়ার মতো আরো দুই ভাই আছে, পিছনে আছে আমাদের মোহাম্মদ সোহেল রহমান কায়কোবাদ, সোহেল রহমান সাকিব ভাই আপনাদের কাছে কিছু বলতে চায়।
হ্যাঁ, আমি তোমার বাবারও ভাই, তোমারও ভাই, ঠিক আছে ভাই। আজ থেকে তাহলে তোমার ভাই নাকি? পাপ্পু ভাই, এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
আগামী দিনের নেতা আমাদের সোহেল, বিএনপির মহানেতা হবে।
হয়েছে আপনার বলা, নাকি আরো কিছু বলবেন? প্রিয় দর্শক, সবাইকে জানাই আসসালামু আলাইকুম এবং আমাদের All idiots চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা যে জায়গায় এসেছি, তার বর্ণনা আমাদের প্রডিউসার দিয়েছেন। হয়তো সে সবকিছুই বলছে, যতটুকু বলছে এতটুকু বলা হয়নি, কারণ এই দ্বীপ সম্পর্কে অনেক কিছুই, অনেক জানা অজানা গল্প আছে, রহস্য আছে। এই দ্বীপটার নাম হচ্ছে, <clears throat> দ্বীপটার নামটা জানি কি? হ্যাঁ,
মোহনা, আসামের মোহনা।
আমরা এই দ্বীপটার নাম দিয়েছি কটুয়ার দ্বীপ। অনেকে অনেক ভাবেই চেনে এটাকে, শেঠগড় দ্বীপ নামেও চেনে। আবার আমরা নাম দিয়েছি কটুয়া দ্বীপ। এখানে আসতে আমাদের প্রডিউসার বলছে 6 ঘন্টা লেগেছে, শুধু নদী পার হতেই 6 ঘন্টা লেগেছে আমাদের এখানে আসতে। কিন্তু তার আগে যে আমরা কত দূর ধুলা বালু সবকিছু অতিক্রম করে পাড়ি দিয়ে এসেছি, সেগুলা যদি বলি তাহলে মনে করেন আমাদের 2 দিনের মতো সময় লেগেছে এখানে পৌঁছাতে। তবে আমরা যতটা কষ্ট করেছি আসার জন্য, তো এখানে এসে আমাদের মনটা অনেক ভালো হয়ে গিয়েছে, কারণ এখানে অনেক সুন্দর প্রকৃতি, আমাদের চারিদিকে নদী, মাঝখানে শুধু এই দ্বীপটা, আর এখানে অনেক সুন্দর বাতাস, যা আমাদের শরীর এবং <clears throat> মন থেকে ক্লান্তি দূর হয়ে গিয়েছে, মনটা অনেক ভালো হয়ে গিয়েছে। আপনারা যদি চান তাহলে এখানে আসতে পারেন, আসলে আপনাদেরও মন ভালো হয়ে যাবে। এই দ্বীপটা আমাদের লোকেশন তো বলেই দিয়েছে, আসামের আসাম রাজ্য তো নাকি? গ্রাম জানি কি? জি, আসাম রাজ্য। আচ্ছা, ঠিক আছে। দেশ বাংলাদেশ, কিন্তু এটা রাজ্য হচ্ছে আসাম। কিন্তু আসাম আরে ঠিক আছে।
বাংলাদেশের পাশে আসাম রাজ্য। নদী পার হলে আসাম।
নদী পার হলে এই আসাম তো বাংলাদেশের এই ভূখণ্ডে আছে, তাই না? এটা আমাদের, আপনারা আবার কেউ ভাববেন না এটা ভারতের আসাম, এটা বাংলাদেশের আসাম।
আসাম আমার, ত্রিপুরা আমার, সবই আমার।
এখানে একটু এসে বলেন, বলেন।
না, না, তুমি বলো।
আসাম আমার, ত্রিপুরা তোমার।
ত্রিপুরা আমার, সবই আমার।
আসাম আমার, ত্রিপুরা আমার, তারপরে পশ্চিমবঙ্গ আমার, সবই আমার নাকি? সবগুলো হলেই আমাদের বাংলাদেশের মানচিত্র হইতো। এবার কি জানি একটা বলতে চাইছিলাম, আমি ভুলে গিয়েছি। আপনারা একটু প্রডিউসারের সাথে কথা বলেন, আমি একটা কথা ভুলে গেছি, আমি কথাটা মনে করি।
মূলত ব্রহ্মপুত্র নদ পাড়ি দিয়ে আমরা এই জায়গাটা এসেছি। ব্রহ্মপুত্র নদ পাড়ি দিতে বর্তমান যেহেতু বন্যার সিজন, বন্যা ছাড়া ব্রহ্মপুত্র নদ পাড়ি দিতে এমনি 4 ঘন্টা লাগে, আর বন্যার সময় পাড়ি দিতে কম সময় লাগে, কারণ পানি যখন চতুর্দিকে হয়, মানে কোনো চর টর থাকে না, যার কারণে সোজা। তারপর আমাদের 6 ঘন্টা লেগেছে চরটা পাড়ি দিতে, এই নদী ব্রহ্মপুত্র নদটা পাড়ি দিতে। আমরা অনেক সুন্দর একটি জায়গায় এসেছি, এটা সুন্দর একটি দ্বীপ। এই দ্বীপটি আপনারা হয়তো কেউ জানেন না, কারণ এই দ্বীপটি সম্পর্কে কেউ কখনো বলেও নেই, কখনো কোনো নিউজেও নেই, কোনো ব্যবস্থাও নেই। আসলে এটা নৌকায় যারা আরোহণ করে তারাই যায় দ্বীপটা মূলত দেখে থাকে। যাদের অ্যাডভেঞ্চারি মন, যাদের প্রকৃতি দেখার মন, তারা এই দ্বীপটা মনে রাখে। অবশ্যই দ্বীপে তারা এখানে কেউ পিকনিকে আসতে পারে, আসতেও পারেন আপনারা এই দ্বীপে পিকনিকে। এই দ্বীপটা এত সুন্দর যে এই দ্বীপে যদি আপনারা একটা রাত কাটান, তো আপনাদের কাছে এক একটা স্মরণীয় দিন মনে হবে। এত সুন্দর একটি দ্বীপ, একটা যদি এখানে এসে রাত কাটাতে পারেন এবং পিকনিক নিয়ে আসতে পারেন আপনাদের বন্ধু বান্ধব সহ, তো এই দ্বীপের কথা আপনারা কখনো ভুলতে পারবেন না। তো নদীর সঙ্গে যেহেতু দ্বীপটি, নদীর সুন্দর আবহাওয়া আপনি পাবেন, নদীর গর্জন শুনতে পারবেন সাগরের মতো। হ্যাঁ, তারপর ভয়ঙ্কর কিছু সম্ভাবনা থাকবে, এটাও একটা ভয়, সুখ, আনন্দ, হাসি সব মিলেই। একটা জায়গায় যদি ভয় না থাকে, একটা জায়গায় যদি আনন্দ না থাকে, একটা জায়গায় যদি জয় না থাকে, একটা জায়গায় যদি হারানোর ভয় না থাকে, তাহলে সেই জায়গাটা কিন্তু কোনো মজা থাকে না। তো এই দ্বীপটার মধ্যে সবকিছুই আপনি পাবেন, সৌন্দর্য পাবেন, ভয়ও পাবেন, আনন্দও পাবেন, দুঃখও পাবেন, কষ্টও পাবেন, সবকিছু এই দ্বীপের মধ্যে জড়িত আছে। দুঃখ কষ্ট কি? প্রকৃত বা আবহাওয়া যখন অনুকূলে থাকবে না, তখন আপনার অবশ্যই দুঃখের মধ্যে পড়তে হবে, আপনার জীবন সংশয় থাকবে। সুখ কি? যখন আবহাওয়া অনুকূলে থাকবে, তখন এই দ্বীপটা সবসময় সুখের জন্য আপনার হাতছানি দিবে। সবকিছু মিলে দ্বীপটা অনেক সুন্দর। আপনারা যারা ব্রহ্মপুত্র নদী দেখেন নাই, তারা অবশ্যই দ্রুত কুড়িগ্রাম জেলা আসবেন। এসে এখানে ব্রহ্মপুত্র নদী আছে, ব্রহ্মপুত্র নদীতে নৌকা নেবেন, নৌকা ভাড়া নেবেন, তারপর ব্রহ্মপুত্র নদী দেখবেন। বিশাল একটি নদী, যে নদীটি দেখলে আপনাদের মন, অশান্ত মন শান্ত হয়ে যাবে। আপনাদের প্রেমিক, যারা যে প্রেমিক মন আরো প্রেমিকই হয়ে উঠবে।
এবং যারা পরকীয়া করেন তারা অবশ্যই সাবধানে থাকবেন। পরকীয়া not allow. এই দ্বীপে পরকীয়া not allow, কারণ এই দ্বীপে ভূত আছে। যারা পরকীয়া করে বিভিন্ন মানুষের বউকে নিয়ে এই দ্বীপে আসবেন, তাদের জন্য এই দ্বীপ অতি ভয়ানক। কারণ এটা আমার কথা না, এখানকার ইতিহাস এটা। যারা স্বচ্ছভাবে এই দ্বীপে এসেছে তাদের ইনশাল্লাহ কোনো ক্ষতি হয়নি, এবং যারা ডুপ্লিকেট এবং ভেজাল, অবৈধভাবে, অবৈধ মানুষের মেয়ে, অবৈধ গার্লফ্রেন্ড, অবৈধ প্রেম, অবৈধ চিন্তা ভাবনা, মানুষের বউ, এগুলো নিয়ে যারা এই দ্বীপে এসেছেন তারা এই দ্বীপে ক্ষতিগ্রস্ত হয়ে ফিরেছেন।
ধ্বংস হয়ে গেছে, ধ্বংস।
সো
ধ্বংস হয়ে গেছে।
কেউ যদি পরকীয়া করেন, কারো যদি প্রেমিকা থাকে, তারা এই দ্বীপে আসবেন না। পরকীয়া প্রেমিক, 2 নম্বর প্রেমিকা, শরীর নেওয়া দেওয়া প্রেমিকা, এগুলো এই দ্বীপে চলবে না। স্বচ্ছভাবে ফ্যামিলি নিয়ে অথবা ফ্রেন্ড সার্কেল নিয়ে আপনারা এই দ্বীপে আসবেন। এই দ্বীপ আপনাদেরকে শ্রেষ্ঠ মজা দিবে। তো যারা যারা দ্বীপটি সম্পর্কে অজানা আছেন অবশ্যই আমাদের কমেন্ট করতে পারেন, এবং যারা যারা এই দ্বীপ সম্পর্কে দেখতে চান, আশেপাশে দেখতে চান, তারা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। তাহলে আমরা দ্বীপটা সম্পর্কে একটু আশেপাশে ঘুরে আপনাদেরকে দেখাইতে পারি, আপনাদেরকে লোকেশন দিতে পারি। আমরা হলাম All idiots চ্যানেলের পরিবার। আমাদের চ্যানেল সবসময় আপনাদেরকে ফানি চ্যানেল, ফানি ভিডিও দিয়েই প্রোভাইড করে থাকি। আমরা সবসময় আপনাদেরকে, আমরা সবসময় ফানি ভিডিও আপনাদেরকে দিয়ে থাকি। তো যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, দয়া করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা সবসময় আপনাদের সহযোগিতায় অধীর আগ্রহে মানে সবসময় থাকি। আপনাদের একটু একটু অনুপ্রেরণা আমাদের জন্য, আপনাদের একটু একটু সাহায্য, একটু একটু ভালোবাসা আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। আপনারা যত যত আমাদেরকে অনুপ্রেরণা দেবেন, আমাদের কাজের গতি তত বাড়বে। আমরা সবসময় আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমরা কাজ করে থাকি। আর আমরা মূলত লাইভে, আমরা সবসময় ভিডিও যেগুলো দিই সেগুলো হলো ফানি ভিডিও। আর আমরা যেটা লাইভে আসি সেই লাইভগুলো হয় অ্যাডভেঞ্চারি, সুন্দর সুন্দর জায়গা দেখানো। তো আমাদের চ্যানেলের মধ্যে আপনারা দুটি জিনিসই দেখতে পাচ্ছেন, আমাদের সবসময় গল্প এবং সুন্দর সুন্দর জায়গা দেখানো উপলক্ষ, এবং আমাদের যেগুলো ভিডিও হবে সেগুলো হবে সব ফানি। তো এই চ্যানেল সবসময় আপনাদেরকে মজাই দিয়ে যাবে। বিনিময়ে আমরা চাচ্ছি আপনাদের একটু ভালোবাসা, একটু সহযোগিতা, একটু সাপোর্ট, তাতে আমরা অনুপ্রাণিত হব এবং আপনাদের জন্য আমরা ঋণী থাকবো। দয়া করে আমাদের যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা যে যেখান থেকে দেখতেছেন, আমাদের আজ হাতে সময় কম, যেহেতু আমাদেরকে ফিরতে হবে, এই নদী পার হয়ে আবার ফিরতে হবে, সেই জন্য আমরা এখানে বেশি সময় নিব না, কারণ সন্ধ্যার পর থেকে এই নদী, এই জায়গাটা অনেক ভয়ঙ্কর হয়ে যায়, খুব একটা ভয়ানক জায়গা হয়ে যায়, যেটা মানুষ থাকার অসম্ভব হয়ে যায়। তবে 10-12 জন হলে থাকা যাবে, সাথে কিছু অস্ত্র অস্ত্র থাকা লাগবে, তাহলে জায়গাটা থাকা যাবে। তো আমরা এখন এই দ্বিতীয় জায়গা থেকে লিভ নিব, বিদায় নেব। তো আপনারা যে যেখান দেখতেছেন অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
আছে নাই, হ্যাঁ।